আমি একটা প্রস্তাব পত্রিকায় রেখেছি, নয়া দিগন্তের একটা কপি আর কি। কর্জে হাসানা, মনে করেন আমি চাকরি করি, ইনি করেন, ইনি করেন, ইনি করেন, ওনারা করেন, আপনারা করেন, চাকরি করেন, ব্যবসা আছে। প্রতিবেশী একজনকে আপনি বললেন যে ঠিক আছে তুমি তরমুজ খেতি করো, 20,000 টাকা 10,000 টাকা আমার কাছ থেকে নাও, ধান খেতি করবে, ধান চাষ করবে, দুইখানি 30,000 টাকা নাও, কিন্তু ধানের মৌসুমে আমার টাকা তুমি ফেরত দিবে। নো বেনিফিট, নো প্রফিট, কোনো লাভ নাই। এমনকি যাকে আপনি কর্জ দিলেন, মনে করেন আপনি কোনো রিক্সাওয়ালাকে কর্জ দিলেন, রিক্সাওয়ালার রিক্সাতে চড়ি দস্তিরহাট থেকে কেরানীহাট পর্যন্ত গেলে এটা হয়ে যাবে সুদ। কোনো ধরনের বেনিফিট নেওয়া যাবে না। কর্জ দেওয়ার পরে নো বেনিফিট। আপনি একজনকে 20,000 টাকা কর্জ দিলেন, ও চার দোকান, বিকেলবেলা যখন বেলা বিস্কুট দিয়ে চা খাইলেন, এ বেলা বিস্কুট দিয়ে চা হয়ে যাবে সুদ, বেনিফিট নিলেন। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ এরকম একজনকে কর্জ দিছেন, প্রচন্ড গরম, দাঁড়ানোর জায়গা নাই, ওনার ঘরের ছায়ায় পর্যন্ত তিনি দাঁড়ান নাই, তার ঘরের ছায়া থেকেও আমি বেনিফিট নেব না, আল্লাহর ওয়াস্তে দিয়েছি। কর্জ দেওয়ার পরে যদি আরো সময় চায়, ভাই দিছিলেন 4 মাসের জন্য, কুলাতে পারি নাই, আপনি আরো আর 4 মাস সময় দেন, আপনি আরো 3 গুণ 4 গুণ সওয়াব বৃদ্ধি পাবেন। আমরা ব্যক্তিগতভাবে দিতে পারি, অথবা কেউসিয়া ইসলামিক সেন্টারের মাধ্যমেও দিতে পারি। তারা ইচ্ছা করলে আপনারা নগদ টাকা দিতে পারেন, অথবা আপনি আলু চাষি হলে আলুর বীজ কিনে দিবেন। আলুর বীজ। আমি যখন প্রথম প্রথম MES কলেজে মাস্টারি করি, আগে তো আলিয়া মাদ্রাসার প্রভাষক ছিলাম, আপনি আমার দেখছেন ওখানে, আলিয়া মাদ্রাসার প্রভাষক ছিলাম। এরপরে 26 বছর কলেজের শিক্ষক হয়েছি। এখন নতুন বাসা নিয়েছি, বেতন কম। আমাদের বেতন কত তখন? 16,000 টাকা বোধহয় বেতন, পরে তো 1 লাখ টাকা বেতন আছে। তো 16,000 টাকা বেতন, ঘর ভাড়া টর ভাড়া, বাচ্চা টাচ্চা আছে। তো ইসলামিক ব্যাংকে আমার এক বন্ধু ছিল, মৌলা সাহেব, উনি এখন অবসরপ্রাপ্ত, সন্দীপ বাড়ি, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কন্টেম্পোরারি, চকবাজার ব্রাঞ্চ। মৌলা সাহেবকে বললাম ফ্রিজ লাগবে, বললেন না কত দামি নেবেন? আমি বললাম যে কত, 40-এর ভিতরে। বলো 50 লাগলেও দেবো আর কি। তো ফর্ম টর্ম দিলেও আমি একটা কোম্পানির কাছে যাই, ভালো কোম্পানি, মিৎসুবিশি, অরিজিনাল জাপান, জাপানি কোম্পানি।
নিয়ে আসলাম, ওখান থেকে কোটেশন নিয়ে আসলাম। তারপরে আমার বেতনের মাসে মাসে কত বেতন পাই, আমার স্টেটমেন্ট, ব্যাংক এগুলি জমা দিলাম। ইসলামিক ব্যাংক সরাসরি আমাকে টাকা দিচ্ছে না, বলল যে আমরা আপনাকে ফ্রিজ কিনে দেবো, আপনার তো ফ্রিজের দরকার। আমার বললাম আমার ফ্রিজ তো, আপনাকে আমরা ফ্রিজ কিনে দেবো। তো ফ্রিজ কিনলো কত, মনে করেন 30,000 টাকা দিয়ে ফ্রিজ কিনলো, এটা আমারে বিক্রি করলো 35,000 টাকা দিয়ে, ব্যাংকের 5,000 টাকা লাভ, বেচা বিক্রি তো জায়েজ আছে। এবার 35,000 টাকা আমি 24 কিস্তিতে শোধ করব, সুদ নাই, সুদ নাই। ব্যাংক নিজের টাকা দিয়ে মিৎসুবিশি কোম্পানি, 2 নম্বর মিৎসুবিশি কোম্পানি থেকে, র্যাঙ্কস কোম্পানি থেকে আমার এটা কিনে দিল, আমার ব্যাংক বিক্রি করলো 5,000 টাকা লাভে, বাকি ব্যাংকের টাকাগুলো আমার কাছে কিস্তি করে নিল। এই আজ পর্যন্ত কয় বছর হয়ে গেল, আমি 26 বছর কলেজে প্রফেসর করছি, 2 বছর হয়ে গেছে অবসর হয়ে গেছি, আজ পর্যন্ত সেই ফ্রিজ আছে, এখনো আছে। তো আমরা ব্যক্তিগতভাবে দিতে পারি, অথবা কোনো সংস্থার মাধ্যমে আপনার টাকা দিতে পারি, অথবা আলুর বীজ, অথবা ধানের বীজ, অথবা সার কিনে দিতে পারি, কোনো না কোনোভাবে আপনি বেনিফিটেড হবেন। আমি একটা প্রস্তাব করেছি, একটা প্রস্তাব, হাজার প্রস্তাব থাকতে পারে, আমার একটা প্রস্তাব আছে। কর্জে হাসানা আমরা যে আপনাকে দেব, আপনি একটা দোকান দিবেন, আপনার আছে 50, আপনি আমার কাছ থেকে আরো 50 নেবেন, 1 লাখ টাকা আপনি মূলধন দিয়ে ছোটখাটো একটা দোকান দিবেন, এই দস্তির হাটে দিবেন, 2 লাখ টাকা দিবেন, 1 লাখ টাকা আমার, 1 লাখ টাকা আপনার, আমি দেবো আপনার কর্জে হাসানা, এবং আপনার কাছ থেকে আমি কোনো বন্ধক নেব না, জমি বন্ধক নেব না, কেবল আপনার মহব্বত করি। আপনি একজন মুসলমান, আপনি নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছেন, স্বাবলম্বী হতে চাচ্ছেন, অভাব দূর করতে চাচ্ছেন, আপনার পরিবারের মুখে হাসি ফুটাতে চাচ্ছেন, আমার টাকা আছে, আমি আপনার 1 লাখ টাকা দেব 1 বছরের জন্য, 6 মাসের জন্য, 2 বছরের জন্য, উইদাউট এনি মর্টগেজ, কোনো বন্ধক ছাড়া। এক, দুইজন গ্যারেন্টার থাকবে। আপনি যে আমার টাকা ফেরত দিবেন, সমাজের দুইজন ভালো মানুষ যারা আপনারই চিনে, তারা প্রত্যয়ন করবেন যে আমরা সাক্ষী, আপনি দিতে পারবেন, দুজন গ্যারেন্টার থাকবে।
এবং তারা যেই দুইজনের কথায় আমি আপনার 1 লাখ টাকা দিছি, তারা বাজালিয়া যাবার সময়, কেরানিয়ার যাওয়ার সময়, সাতকানিয়া যাওয়ার সময় দস্তিরহাটে আপনার দোকান একটু দেখবেন, বেচা কিনা ঠিকমতো আছে কিনা, আপনি দোকানে আছেন কিনা, ব্যবসা হচ্ছে কিনা মনিটর করবেন। এবং ঋণের মেয়াদ 24 মাস থেকে 5 বছর, এর বেশি নয়। 15 বছরের জন্য কোনো কর্জ নাই। 15 বছরের ভিতরে আপনি মারা যাবেন, আমি মারা যাব। কমপক্ষে 24 মান্থস অথবা 5 বছর। এবং কোন খাতে ঋণ দেব? যেই খাত থেকে যেখানে ইনভেস্ট করলে আপনার উৎপাদন বাড়ে, আপনার টাকা বাড়ে। যেমন পোশাক তৈরি, কাপড় তৈরি, কাপড় সেলাই। রমজান মাস আসলে মানুষ কাপড় সেলাই করে। আপনি যদি তাকে কর্জে হাসানা দেন, খুব তাড়াতাড়ি আপনার টাকা আপনার ফেরত দিতে পারবে। এমব্রয়ডারি, এই যে ফুল, আজকাল ছেলেরা শার্ট গায়ে দেয়, পাঞ্জাবি গায়ে দেয় ফুলের এমব্রয়ডারি, মেয়েদের তো আছেই এমব্রয়ডারি, এমব্রয়ডারি খুব চাহিদা, ওখানে ইনভেস্ট করতে পারেন। কিচেন ব্যবস্থাপনা, এখন বাজারে samosa, vegetable roll, chicken roll, এগুলো ফেসবুকে দিয়ে বিক্রি করে। আপনি অর্ডার দিলেন, 10 মিনিটের ভিতরে চলে আসবে। ফুড প্যান্ডা, আমার বাসার ভিতরে আমার মাঝে মধ্যে আমার নাতি আসি বেড়াতে, নানু দাদু ফুড প্যান্ডা খাবো, গ্রিল খাবো। তো মোবাইলে অর্ডার দিলে আপনি পেমেন্ট করে দিলেন, 15 মিনিটের ভিতরে গরম গরম মুরগির গ্রিল, নান রুটি আসে হাজির। আপনি ওখানে ইনভেস্ট করতে পারেন, আমি আপনারে ওখানে কর্জে হাসানা দেব। খাদ্য তৈরি, খাবার তৈরি, মোটর সাইকেল মেকানিক, বিভিন্ন খাত, অটো মেকানিক, হাঁস মুরগির খামার, ডিম দে, হাঁসের ডিম 15 টাকা। আমি গত পরশু হাঁসের ডিম খাইছি যে নোয়াখালীতে গাড়ি দাঁড় করায় 15 টাকা। মাছ, মৎস্য চাষ, মাছের চাষ, অল্প দিনের ভিতরে নাইলেও টিকে বড় হয়ে যায়। তো আপনি যদি কর্জ দেন, অল্প সময়ের ভিতরে আপনার টাকা আপনারে ফেরত দিতে পারবেন। কম্পিউটার সফটওয়্যার খুব দামি এখন, ওয়েল্ডিং, জোড়া লাগানো, কাঠের সরঞ্জাম তৈরি, এই দস্তিরহাট এখানে আছে ওই গাছ আনি ফার্নিচার বানায়। আমি তো আমার মেয়ের বিয়ের সময় ফার্নিচার কিনে নিয়েছি বাজারিয়া থেকে, হ্যাঁ, দস্তিরহাট আরো বেশি। এখন ওর লাগবে মনে করেন 10 লাখ টাকা পুঁজি, আপনি 5 লাখ টাকা কর্জে হাসানা দিলেন, কোনো বেনিফিট নিলেন না, আল্লাহর কাছ থেকে নেবেন। যেহেতু ফার্নিচার বেচা কেনা, কোয়ালিটি ফার্নিচার বানায়, সাতকানিয়ায়, বাজারলিয়ায়, কেইসায়, দস্তিরহাটে, খুব তাড়াতাড়ি আপনারা পেমেন্ট করতে পারবেন। অসচ্ছল পরিবারের মেধাবী ছাত্রদের শিক্ষা ঋণ। আমার সাথে আসছে আমার ছেলে, গাড়ি চালাই আসছে আর কি। এ মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এলএলবি অনার্স পাশ করে আসছে মালয়েশিয়া থেকে। এখন দিল্লি সার্ক বিশ্ববিদ্যালয়ে এলএলএম করে, মাস্টার্স করে। সার্ক বিশ্ববিদ্যালয় মানে সব গভর্নমেন্ট, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, 7টা দেশের ইউনিভার্সিটিতে অনার্স করে। এখন মালয়েশিয়াতে বেশি খরচ, বেশি টাকা। আমি বহুবার গেছি, টিউশন ফি বেশি, এই ফি বেশি। তো অনেক সময় তারা আবেদন লয়, টিউশন ফি মাফ, হাফ মাফ, পরীক্ষার ফি মাফ, এভাবে দরখাস্ত লয়। তো আমার ছেলেও দরখাস্ত দিয়েছে। দরখাস্ত বহুদিন পরে এক জায়গা থেকে বলল যে দেব, কয়েক লাখ টাকা দেব, ওর ফিস বাকি আছে দেব, তবে একটা শর্ত আছে। কি শর্ত? এই ছেলে লেখাপড়া করি যখন টাকা উপার্জন করবে, খুব খেয়াল করবেন, মানুষ দুনিয়াতে আছে, ওরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে পেমেন্ট করে দিয়েছে, 2-4 লাখ টাকা পেমেন্ট করে দিয়েছে। ওরা শর্ত দিছে যে আপনারে বিএ অনার্স, এলএলবি অনার্সের সময় আমরা টাকা দিলাম, আপনি যখন প্রতিষ্ঠিত হবেন, পয়সা কামাবেন, পয়সা কামাবার দিন থেকে প্রতি মাসে এই টাকা করি আমাদের ফান্ডে জমা দেবেন, বাংলাদেশে আমাদের প্রতিনিধি আছে, সব টাকা শোধ হয়ে যাবে, আপনার এই টাকা দিয়ে আরেকটা ছাত্র বিদেশে ভালোভাবে লেখাপড়া করতে পারবে। কর্জে হাসানা, সুদ নয়, মাহাজনি নয়। যারা আমাদের দেশে গরিব দুঃখীকে সাহায্য করার কথা বলে, ক্ষুদ্র ঋণ দেয়, তারা মহাজন, তারা সুদী, তারা বাংলার দরদি নয়। দরদি মানুষ তৈরি করতে হবে, দরদি। আমি খুব খুশি হয়েছি কেএফসি ইসলামিক সেন্টারের এই উদ্যোগ শুনে, আমার খুব ভালো লাগলো। কারণ এই নিয়ে আমরা বহু বছর আগে কাজ করেছি, বহু বছর আগে কাজ করেছি।
এবং মূল টাকা ফেরত দেবে, রাসুল মাল ফেরত দেবে, বিনিময়ে আর কিছু দিতে হবে না। আলহামদুলিল্লাহ, একটা সংস্থা যদি গড়ে উঠে, অনেক কাজ করা যায়।